কি আশা করে, কি চিন্তা করে আসছেন?
আছে একটা ভালো সুন্দর মনের মানুষ পাওয়ার জন্যে, যে আমার কষ্ট দুঃখ দেখে আমার বিয়া করবো, আমিও যাতে তার পাশে থাকতে পারি।
একবার তো দেখলেনই, একবার তো বিয়ে শাদী করে সুখ দুঃখ কষ্ট তো বুঝলেনই, তো এখন আবার আসছেন, মানে কিরকম মানুষ?
মানুষের জীবনে ভুল হইয়াই থাকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে পর্দাশীল অবস্থায়। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চায়, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
শাবনাজ।
শাবনাজ।
জি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লা।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার আম্মু আছে,
আর কেউ নাই?
ছোট একটা ভাই আছে।
বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে।
বিয়ে হয়েছিল আপনার?
হ্যাঁ হয়েছিল।
স্বামী কি করে?
স্বামী ছাইরা দিছে।
কতদিন সংসার করছিলেন?
সংসার করছিলাম দুই বছর।
ছেড়ে দিল কেন?
ছাইরা দিছে, ভালো না, সে নেশা করে, জুয়া খেলায়, মারধর করে, অত্যাচার করে, খানা দেয় না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। বিয়েটা কি পরিবার থেকে হয়েছিল?
বিয়াটা ভালোবাসা করে করছিলাম।
আরে ভালোবাসা করা করাটা ভুল ছিল তাই না?
জি।
তাই আজ প্রতিবেদনে আসছেন কি আশা করে, কি চিন্তা করে আসছেন?
আছে একটা ভালো সুন্দর মনের মানুষ পাওয়ার জন্যে, যে আমার কষ্ট দুঃখ দেখে আমার বিয়া করবো, আমিও যাতে তার পাশে থাকতে পারি।
একবার তো দেখলেনই, একবার তো বিয়ে শাদী করে সুখ দুঃখ কষ্ট তো বুঝলেনই, তো এখন আবার আসছেন, মানে কিরকম মানুষ?
মানুষের জীবনে ভুল হইয়াই থাকে।
এখন আর ভুল করতে চান না?
জি না।
এখন একবার যাচাই বাছাই করে খোঁজ খবর নিয়ে বিয়ে করতে চান তাই না?
জি।
আচ্ছা, লেখাপড়া করা হয়েছিল?
জি, বাংলা পড়া পড়ি নাই, এমনি আরবি পড়ছি, নামাজ রোজা করে।
তো এখন নিজে চিন্তা করে তো প্রতিবেদনে আসছেন, পরিবারে যারা আছে তারা কি চিন্তা করে না যে মেয়েটাকে আবার বিয়ে দিই বা এটা সংসার ধরাই দিই, এটা চিন্তা করে না?
চিন্তা করে, চিন্তা করলে কি হইলো, আম্মুটা তো অসুস্থ, আর ইনকামের লোকজন নাই, সংসারে একটু সমস্যা অভাব, তার জন্য চিন্তা করে কোনো কাম লাভ হয় না।
কোনো লাভ হয় না তাই না? কোনো বিবাহিত পুরুষকে করবেন নাকি ইয়াং পুরুষকে করতে চান?
না, সে বিবাহিত হোক সমস্যা নেই, যে সাইডটা ডাল ভাত খাওয়াই রাখবো এটাই বেশি।
তার যদি বাচ্চা কাচ্চা থাকে সেরকম পুরুষকে?
সমস্যা নেই, থাকুক।
তাতেও সমস্যা নাই।
জি না।
আচ্ছা আচ্ছা। তা কেউ যদি আপনার এই কথা শুনে যোগাযোগ করতে চায় বা বিয়ে শাদী করতে চায়, কীভাবে যোগাযোগ করবে?
ফোন না, ফোন নাম্বারে।
নাম্বারটা মুখস্থ আছে?
জি না।
তো নাম্বারটা আমার কাছে যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর অবশ্যই নামাজ কালাম পড়বেন। নামাজ কালাম পড়েন?
জি পরে।
নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। জীবনে একটা ঘটনা ঘটে গেছে, আসলে সেই আশা নিয়ে তো বসে থাকলে আর জীবন চলবে না, ভবিষ্যতে আগাতে হবে, ভালো কিছু করতে হবে। তো যাই হোক, প্রতিবেদনে আসছেন, অনেকে যোগাযোগ করবে। আর যারা ফোন দিবেন অবশ্যই যাচাই বাছাই করে খোঁজখবর নিয়ে তারপরে একটা জীবনসঙ্গী ধরে নেবেন বা জীবনসঙ্গী করে নেবেন। তা আপু ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।